এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমাদের চেষ্টাটা এরকম ভাবেই থাকে যেন কোনো কাস্টমার আমাদের থেকে কোনো কমপ্লেন না করতে পারে যে তাদের ফার্নিচার খারাপ হয়েছে বা এরকম কিছু। আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে। তো আমরা চেষ্টা করি সব সময় কাস্টমারদের বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিন ঘুণে ধরেছে বা এরকম কিছু। আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে। আমাদের ফ্যাক্টরিতে আমরা সবসময় র অবস্থায় রাখি। আমরা চেষ্টা করি সবসময় সিজনিং করে বেস্ট জিনিসটা আমাদের ফ্যাক্টরিতে রাখার জন্য। ইনশাআল্লাহ যদি অন্য কোনো কাঠ পান আমাদের ফ্যাক্টরিতে আপনারা ডাইরেক্ট সিল মেরে চলে যাবেন। আমাদের আজকে নিয়ে হাজির হয়েছি দুইটা প্রেসিডেন্সিয়াল ফার্নিচার। এটার ভিতর আছে একটি আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, আরেকটা আছে ছয় সিট বিশিষ্ট সোফা সেট। এই দুটো আমাকে অর্ডার করেছিলেন রিফাত ভাই, ওনার বাসা সিলেটে, উনি থাকেন হচ্ছেন আমেরিকান প্রবাসী। তো ওনার মা বাবাকে উনি সারপ্রাইজ দেওয়ার জন্য এই দুটা ফার্নিচার অর্ডার করেছেন। ওনার মা বাবাও কিন্তু জানে না যে আমাদের ছেলে এই দুটো অর্ডার করেছেন, কারণ ওনার মা বাবা অনেক কষ্ট করে ওনাকে মানুষ করেছেন। উনি চেষ্টা করেছেন ওনার মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য এই দুটা ফার্নিচার অর্ডার করার জন্য অর্ডার করেছেন। তো ওনার মা বাবাকে হাসি ফোটানোর জন্য এই দুটা ছোট্ট একটা জিনিস উনি উপহার দিচ্ছেন ওনার মা বাবাকে। তো আমরা চেষ্টা করেছি ওনার মা বাবার জন্য স্পেশাল ভাবে বেস্ট জিনিসটা বানায় দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমার হোক বা কাস্টমার ফ্যামিলি হোক, সেই জিনিসটা যদি ভালো জিনিসটা আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমি প্রথমত এই ছয় সিটের সোফা সেটের ব্যাপারে একটু কথা বলি। তো আমি প্রথমত এই থ্রি সিটের ব্যাপারে কথা বলি। এই থ্রি সিটের ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো সামনে থেকে আমি একটু আপনাদের ডিজাইন গুলো দেখাই দিই, কত রাজকীয় শেপে করা হয়েছে। সম্পূর্ণ সাচ্চা সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া রাজকীয় সিস্টেমে এই সোফা সেটটা করা হয়েছে। এটা হচ্ছে থ্রি সিটটা। থ্রি সিটের আপনার ডিজাইন গুলো দেখেন কতটা নিখুঁত ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই কাজগুলো করে থাকে। এটা মোটা ফিটনেসটা দেওয়া হয়েছে চার ইঞ্চি সলিড কাঠের ভিতর নেওয়া। কালারটা করে দিয়েছি কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। তার সাথে কাপড়টা দিয়েছি তুর্কির বেস্ট কাপড়টা দিয়েছি। তার সাথে এটা হচ্ছে চেন সিস্টেম করে দিয়েছি। এই কাপড়টা আপনার যদি ময়লা হয় এটা আপনার জন্য ধুতে পারেন, তার জন্য আমরা এটা চেন সিস্টেম করে দিয়েছি। ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো রিফাত ভাই কিন্তু উনি আমাদেরকে চেয়েছিলেন যে কালার করার আগে যেন ওনাকে আমরা লাইভ করি বা ভিডিও করে দেখানোর জন্য। কালকে কিন্তু আমি লাইভে আসছিলাম, কালকে এই সোফা সেটটা এন্ড এই ডাইনিং টেবিলটা কিন্তু আমি লাইভে দেখাই দিছিলাম। তো রিফাত ভাইও কিন্তু দেখছেন। তো আজকে সরাসরি আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে রিফাত ভাইকে দেখানোর জন্য আর হাজার হাজার যে আমার কাস্টমার তাদেরকে দেখানোর জন্য কালার আগে কিরকম লাগে, কালারের পরে কিরকম লাগে ওটা দেখানোর জন্য। তো তারপরে দেখাবো টু সিটটা। টু সিটটার ডিজাইন গুলো দেখেন কতগুলো রাজকীয় শেপে করা, সলিড সাতটা চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো এটা পায়াটা নিয়েছে আনা মোটা গাছ থেকে নেওয়া, রাজকীয় সিস্টেম এই ডিজাইন গুলো তৈরি করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এই যে কাঠটা, এটা দেখেন কত রাউন্ড শেপে করা হয়েছে। এটা লোহা না যেটা ব্যাকা করতে পারবেন, কাঠটা কিন্তু আপনার এইভাবেই রাউন্ড করে কিন্তু ব্যাকাটা করা হয়েছে। তারপর লোহা হলে ইজিলি ব্যাকা হয়ে যায়, কিন্তু কাঠটা অনেক ব্যাকা হয় না। এটা কিন্তু আপনারা অনেক চেষ্টা করে কিন্তু কাজ করে কিন্তু ব্যাকাটা করতে হয়। তো এটার ভিতর অনেক কাঠ আমাদের ওয়েস্ট যায়। তো এর জন্য এই সোফা সেটটার প্রাইসটা একটু বেশি, কারণ যেটা আমরা কাঠটা দিয়ে অনেক কিছু বানাতে পারি, যে এই কাঠগুলোর ভিতর দিয়ে অনেক কিছু একটা যে ধরেন ছোট একটা জিনিসও বানাতে পারি, কিন্তু এই কাঠটা যে পরিমাণে কাঠ ওয়েস্ট যায় ওইটা ডাইরেক্ট লার্কি হয়ে যায়, ওইটা দিয়ে আমরা কিছু করতে পারি না। তো আমি একটু ওয়ান সিটের ব্যাপারে একটু বসে দেখাই দিই। যদি বাসায় মেহমান আসে তারাও বলবে যে একটা খানদানি ফার্নিচার আনছে। আমাদের চেষ্টা থাকে কাস্টমারদের ভালো জিনিস দেওয়ার জন্য, কাস্টমার যেন হ্যাপি থাকে, আর কোনো আত্মীয় স্বজনও যেন তাদেরকে দুর্নাম না করতে পারে যে ফার্নিচার কি একটা, কি এটা কি আনছো। তারা বসলে বলবে যে খানদানি ফার্নিচার আনছো, খানদানির মতো লাগে। আমি কিন্তু বসতে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন, দেখেন কতটা রাউন্ড শেপে কতটা ডিজাইন গুলো করা। এই সোফা সেটটার প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকায় রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পাচ্ছেন। তার সাথে দেখেন টি টেবিলটা, টি টেবিলটা কতটা গর্জিয়াস ভাবে দিয়েছি, তার পিলারটা দিয়েছি চার চার মোটা সলিড পিলার নিয়ে করা হয়েছে রাজকীয় সিস্টেমে। এই টি টেবিলের প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে। কালারটা করে দিচ্ছি গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার করে দিয়েছি। তারপরে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল আর্ট চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিল গুলো আমরা অনেক সেল করেছি। এই ডাইনিং টেবিলটার চেয়ারটার ব্যাপারে আমি একটু কথা বলি। এই চেয়ারের ডিজাইন গুলো আপনারা একটু দেখেন কতটা রাজকীয় সিস্টেমে এই চেয়ার গুলো করা, তার সাথে ডিজাইনের কাজগুলো দেখছেন কতটা নিখুঁত ভাবে করা হয়েছে। তার সাথে আমাদের কাঠের ফাইবার গুলো দেখেন কতটা নিখুঁত ভাবে ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। এটা সামনে ডিজাইন করা, তার সাথে হচ্ছে আমরা পিছনে ডিজাইন করে দিয়েছি। দেখেন ডিজাইনের কাজগুলো দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়েছে। মোটা ফিটনেস নিয়েছি চার ইঞ্চি মোটা, পায়াটা নিয়েছি পাঁচ পাঁচ মোটা পায়া নিয়ে করা এই ডাইনিং টেবিলটা। তো এই ডাইনিং টেবিলটার টপটা দেখেন, টপটার ডিজাইন গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা ইভা ফার্নিচার সবসময় কাস্টমারদের বেস্ট সার্ভিসটা, বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করি, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কমপ্লেন না করতে পারে তাদের ফার্নিচার খারাপ এরকম কিছু। এটা সামনে পিছনে হুবহু সেম ডিজাইনটা করা হয়েছে রাজকীয় সিস্টেমে। তার সাথে এটার মধ্যে টেন এম এল মোটা গ্লাস হবে। আমাদের কাঠের ফাইবার গুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা রাজকীয় শেপে করা হয়েছে। তো চেয়ারের কাজগুলো দেখেন, পিছন সাইডে আমি একটু দেখাই দিই চেয়ারের কাজগুলো। তো এই কালারটা করেছি, দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরের। একটু প্রবলেম হবে আমাদের কল দিবেন, যে যেই প্রান্তে থাকুক আপনার ফার্নিচার ওই প্রান্তে যেয়ে আমরা ঠিক করে দিতে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তার সাথে পায়াটা দিয়েছি দশ দশ মোটা পায়া নিয়ে করা হয়েছে, রাজকীয় সিস্টেম। এই ডাইনিং টেবিলের প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে। তো আমাদের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আসবেন। রিফাত ভাই কিন্তু ওনার মা বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদেরকে ফার্নিচার গুলো অর্ডার করেছিলেন। তো আপনারা যদি মা বাবা বা ওয়াইফকে সারপ্রাইজ দিতে চান বা একটা খানদানি ফার্নিচার হিসেবে সারপ্রাইজ দিতে চান, যেন দশ গ্রামের মানুষও বলতে পারে যে একটা সারপ্রাইজ সারপ্রাইজের মতো দিয়েছে, ওরকম যদি বেস্ট জিনিসটা নিতে চান আমাদের আউটলেটে আসবেন। আমরা চেষ্টা করে থাকি কাস্টমারদের বেস্ট জিনিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে ফার্নিচার খারাপ আর কোনো কিছু। আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে। দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসবে না ইনশাআল্লাহ। যতদিন থাকবে ততদিন কোনো কমপ্লেন আসবে না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।